শুভ সকাল বন্ধুরা। তো এদিকে সকালের দিকে দেখো থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সে একটু আগে বৃষ্টি হয়ে একটুখানি রোদ্রু উঠলো, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশে এই যে মেঘও রয়েছে। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি এদিকে দেখো এই যে গোলাপের ডাল আর লঙ্কার গাছ সব দেখো পড়ে গেছে মাটিতে হেলে। লঙ্কা গাছটা অনেকটা লম্বা হয়েছে, তো ওই ডালের ভরাতে আর কি পড়ে গেছে। গাছে কিন্তু সেরকম লঙ্কা হয়নি, মাঝে মাঝে কয়েকটা করে হয়েছে। তো কালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম এখানে ওই যে কী কী সব করতেছিল, বললাম যে লাঠি ঘিরে একটু দড়ি দিয়ে বেঁধে দিতে, তো দেয়নি। আর আজকেই দেখো এই যে পড়ে গেছে। তো ভালোই দেখি বৃষ্টি চলে আসলো জোরে। আমি তো ভাবছি হালকা হালকা বুঝে হবে, তো দেখি এই যে দেখো জোরে বৃষ্টি চলে এসেছে। এভাবে ঠিক বোঝা যাচ্ছে না, আওয়াজটা শোনা যাচ্ছে বৃষ্টির। আর আমাদের এই যে মহারানী আজকে নিয়ে 9 দিন হলো ওই বাড়ির থেকে আমাদের বাড়িতে আসার, তবু ওর মানে এই যে ম্যা ম্যা ডাকটা ওর থামে না। সকালে উঠে আমি তো ভাবছি হয়তো খিদে পেয়েছে, এর জন্য ডাকাডাকি করছে। এর জন্য দেখো এই যে কালকের ভাতের মার ছিল, ভাতের মার এখানে একটু আটা দিয়েছি আর কটা ভাত ছিল ভাতগুলো দিয়েছি, একটুখানি খেয়ে আবার ওই যে দাঁড়িয়ে ম্যামা করছে। এদিকে বৃষ্টি আসছে, এখন আর এখানে থাকবেও না, বাড়ি নিয়ে যেতে হবে। তো এই জায়গাটা ঝাঁট দিতে দেখি আর একটু যদি সেরকমভাবে ভারী জোরে বৃষ্টি আসে তবেই আর কি বাড়িতে নিয়ে যাব। আর এরকম বৃষ্টি হলে এখানেই থাকবে, না হলে একেবারে পরে জলচোর হয়ে যাবে, তাই জানো তো। তো একটু একটু বৃষ্টিতে ভেজাও দরকার, তাই না? তো ওকে দেখো এদিকে আমি টেনে টেনে ফুল গাছের নিচে এনে দেবো, আর ও এমন পাজে এখানে থাকবে না। তো চলো এদিকে যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, ভাত প্রায় আর হয়েই আসলো। আর এখানে মুসুর ডাল বসিয়েছি, প্রেশারে করে মুসুর ডাল বসিয়েছি। আমাদেরকে ওই দাদা যে মুসুর ডালগুলো দিয়েছিল ওগুলো একটু আলাদা মুসুর ডাল, তো একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য প্রেশারে বসিয়েছি। প্রেশারে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে একদম সব ফোড়ন টোড়ন করে দিয়ে দিয়েছি, শুধু সিটি দিলেই নামিয়ে দেবো। তো এখন আরও একটা কিছু সবজি করতে হবে, তো চলো একটু পিছনে যাই। ঘরে তো এখানে শুধু আলু রয়েছে আর দুটো কারকল রয়েছে আর কি, কাঁকরোল। তো ভাতটা নামিয়ে যায়, নাহলে আবার পরে বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে বৃষ্টির নমুনাটা দেখো, এখনই বৃষ্টি হলে এখনই আবার দেখো ওই যেরকম বৃষ্টি দেখলে ওই অতটুকুই। আর এই জলগুলো সকালবেলায় ওই বৃষ্টি হয়েছিল তখনই জলগুলো জমেছিল, এখন সেরকম হয়নি, ওই হালকাই হলো। তো এইদিকে আবার দেখো রৌদ্র উঠে গেছে। আর রৌদ্র ওঠাতে বৃষ্টি হওয়ার পর রৌদ্র উঠলে মানে কি বলি একদম অদ্ভুত টাইপের একটা গরম লাগে, ভালো লাগে না। তো সোনাও ঘুম থেকে উঠে ওর ওই যে বমাদের ঘরে গেল।
প্রেশারে দেখো 5 মিনিটে ডালটা হয়ে গেল। আর কড়াইয়ের মধ্যে সেদ্ধ করলে একদম মানে কতক্ষণ, আধা ঘন্টারও বেশি সময় লাগে। আর ডাল ভাত একবারে হয়ে গেল। এদিকে আজকে দেখো আবার কতগুলো সাতপুতি নিয়ে আসছি, কাঁকরোলও নিয়ে আসলাম। কাঁকরোলগুলো ভাজা করব। আর সাতপুতিগুলো যে কী করব বুঝতে পারছি না, কারণ ডাল রান্না করেছি। কথায় আছে জানো তো যে সাতপুতি রাঁধুনির সাথে নাকি টেক্কা দেয়, মানে রাঁধুনি যত ছিঁড়বে, মানে একদিনেই দেখো কালকেও ছিঁড়েছি, আজকে দেখো আবার কতগুলো হয়েছে, মানে রাঁধুনিকেও হার মানায় জানো তো, রাঁধুনির সাথে পাল্লা দেয়। তো সোনা বাবা ওগুলোকে আবার দেখো এই যে গোছাচ্ছে। ওগুলো গুছিয়ে কোনো লাভ নেই সোনা, ওগুলো এখনই কেটে ফেলবো, রান্না করবো তো। সোনা বাবা দেখো ঘরে গাড়ি এনে ঘরে গাড়ি চালাচ্ছে, আর ওটার ভিতরেও উঠে মানে ওখানে ভিতরে ঢুকে বসতে পারে, বেরোতে পারে না। একটু আগেই ঢুকেছিল, বের করে দিলাম, এখন আবার ঢুকেছো তুমি। আমি কাজ করছি বাবা, তুমি দেখো না, শুধু জব্দ করো আমাকে। তো চলো কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, ডাল কাঁকরোল ভাজা। আর ভাবছি তো অনেক দিন ধরে মুসুর ডালের সাথে আলু ভাজা খাওয়া হয় না, আজকে আলু ভাজা করবো। তো আলুগুলো দেখো এই হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, সবগুলো পরিষ্কার করে খোসাগুলো তুলে নিই, একটু রেখেছি, নাহলে কি বলো তো পরিষ্কার করে আলুর খোসাগুলো তুলে ভাজা করলে না কড়াইয়ের মধ্যে লেগে যায়, একটু ছালগুলো থাকলে তাহলে এতটা লাগে না। তো চলো বন্ধুরা, শুভ সকাল। nandinavlogs নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো এদিকে আকাশটা আজকে খুবই আর কি ডিস্টার্ব শুরু করেছে, একটু করে রোদ্র উঠছে। এদিকে যে কালকে রাত্রিবেলা সোনা বাবা দেখো বিছনা ইস্যু করে দিয়েছিল, তো ওগুলো সকালে ভিজিয়ে রেখেছি, খাওয়া দাওয়া করলাম সোনা বাবা আর আমি। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো খাওয়া দাওয়া করে উঠে ওগুলো এদিকে ধুয়ে এদিকে শুকোতে দিলাম। এদিকে আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই সাইডটা দেখো কালো অন্ধকার হয়ে আসতেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, খুব একটা বেশি আর দেরি নেই। তো চলো জামা কাপড়গুলো তুলে বারান্দায় দিই, নাহলে পরে ওইদিকে আবার কাজে মন দিয়ে দেবো, এদিকে বৃষ্টি আসলে পরে মনেই থাকবে না। আর এমনিতেও আজকে রোদ সেরকম নেই, একটু করে রোদ্র উঠছে আবার ছায়া পড়ে যাচ্ছে, তো ওখানেই থাক, ওখানেই রোদ্র উঠলে ওখানেই শুকাবে। আর এদিকে দেখো এই যে বাগানে ঢোকার রাস্তাটা একটু পরিষ্কার করে দিচ্ছি, এদিকে নতুন করে জবা গাছের ডালগুলো বেরিয়েছে, একদম জায়গাটা জঙ্গল হয়ে গেছে। তো এখন দেখো এই যে ঢোকার এই জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলো এখন আর পরিষ্কার করব না, তুলবো না, তার কারণ এখন প্রত্যেক দিনে মোটামুটি একটু করে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো এই ঘাসগুলো তুললে কি বলতো, মাটিগুলো না কেটে যাবে, তো একবারে পুজোর আগে আগে পরিষ্কার করব। এই যে দেখো এখানে কাঞ্চার অর্ধেকটা জঙ্গলগুলো তুললাম, মানে এই রাস্তা ঢোকানোর জায়গাটা একদম এদিকেও জঙ্গল হয়ে গেছে, প্লাস এদিকে জবা গাছের ডালগুলো দিয়েও একদম পুরো জঙ্গল হয়ে গেছে, ঢুকলেই গায়ে লাগে। তখন এই জায়গাটা একদম ফাঁকা করে দিলাম। আর এখানে এই যে ঘাসগুলো তুলেছি, দেখো মাটিগুলো কিভাবে ভেঙে ভেঙে পড়ে গেছে। তো এর জন্য এগুলো এখন আর পরিষ্কার করব না, খুব একটা বেশি জঙ্গল নেই, ছোট ছোট জঙ্গল তো। তো এইদিকে এই যে লঙ্কা গাছটাকেও তুলে দিলাম, একটা লাঠি গেড়ে দড়ি দিয়ে দেখো সুন্দর করে বেঁধে দিয়েছি, এখন আর পড়বে না, একদম সোজা টনটনা হয়ে আছে। আর তার সাথে গোলাপ গাছটাকেও বেঁধে দিয়েছি, গোলাপের ডালগুলো একদম সব নিচের দিকে পড়ে গেছে হেলে হেলে। আর কতগুলো ফুল ফুটেছে দেখো, অনেকগুলো ফুল রয়েছে গাছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এই ফুলটার একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগে কি বলতো, মানে অনেক গোলাপ আছে আগের দিন ফোটে, পরের দিনে পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যায়, কিন্তু এই ফুলের পাপড়িগুলো জানো তো প্রায় এক সপ্তাহ থাকে। সেই ফুলগুলো কবে ফুটেছে, এই যে দেখো আমি ধরছি হাত দিয়ে, দেখো ধরার পরেও একদম পড়ছে না, এই দেখো একদম শক্ত মোটা মোটা পাপড়িগুলো, ভীষণ ভালো লাগে, অত সহজে ঝরে যায় না। এর জন্য অনেক দিন করে গাছে থাকে, দেখতেও ভালো লাগে। আর ফুলের কালারটা তো আমার একদম মানে কি বলি অসাধারণ লাগে আমার কাছে। তো চলো এবার কাটবো হচ্ছে এই যে বেলি ফুল গাছটা, দেখো কীরকম হয়ে গেছে, একদম ডাল চারিদিকে ছড়িয়ে গেছে, আর একদম গাছটা কীরকম ধ্যাপসা হয়ে গেছে। তো এটাকে কেটে এখন গোল সাইজ করে দেবো একদম। আর এরকম করে গাছের ডালগুলো কেটে দিলে গাছটা দেখতেও সুন্দর লাগে। আর এরপরে যতগুলো নতুন ডাল বেরোবে, যত বেশি ডাল বেরোবে তত বেশি করে আরও নতুন করে ফুল ফুটবে। আর আজকে এখনও ঘর গোছাইনি, এখন 11:14 বাজে। তো এই যে বাইরের কাজ শেষ করে হাত পা ধুয়ে আসলাম। এবার চলো বিছানাটা গুছিয়ে নেই, যার মশারি খুলিনি, এর জন্য জানালাগুলোও খুলতে পারিনি, ঘর একদম পুরো গরম হয়ে গেছে। আর সোনা ওর মামা বাড়ির থেকে আজকেও একটা আপেল নিয়ে আসছে, ওকে অর্ধেকটা কেটে দিল ওর বাবা। তোমাদের দাদাভাই এখনই টিউশন থেকে আসলো, তো একটু খাচ্ছে, তার সাথে আমিও একটু নিয়েছি, আমিও খাচ্ছি। শোনা জানালাটা খুলে দাও, খোলো আপেল খেতে খেতে। ওদিকে টেপড়ি কোথায় যে গেল, ওকে আবার খুঁজতে লাগে। তো আগে বিছানাটা গুছিয়ে ঘরের জানালাগুলো খুলে তারপর ওকে খুঁজতে যাবো। হচ্ছে আসো এখন, এখানে বসে খাও, ওটা পরে আগে মশারিটা খুলি তারপর। আর সোনা বাবার কাণ্ড দেখো কীভাবে শুয়ে শুয়ে খাচ্ছে। আর আজকে মানে ঘরের জানালা খুলিনি, বিছানা তুলিনি, যতবারই ঘরে আসে ঘরটা একদম কালো কুটকুটা অন্ধকার হয়েছিল, কি খারাপ লাগছিল। তো ওই যেদিন করে বিছানা সকালবেলা তুলতে পারি না, মানে অর্ধেক দুপুর এরকমই হয়ে থাকে, এরকমই হয়। তো তিনজনেই এক এক সময় ঘুম থেকে উঠে এর জন্য আর কি সকালবেলা বিছানাটা গোছাতে পারি না। আর এইদিকে সোনা দেখো কীরকম করে ঘোরা শুরু করে দিয়েছে।
আজকে ওয়েদার ঠান্ডা আছে, তো চলো আজকে যে পাতবারগুলোকে একটু কেটে দিচ্ছি। মানে এই যে এই সাইডটা দেখো কিছুদিন আগে কেটে দিয়েছি, আর এই সাইডটা কেটে দেইনি। আর এই কদিনে দেখো কত বড় বড় মানে মোটা মোটা হয়ে গেছে কুশিগুলো, কাটাই যাচ্ছে না, কাছে আটকে যাচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, পাতাবারগুলো মাঝে মধ্যে ছেটে দিতে লাগে, এগুলোর উপরে পুঁই শাক তুলে দিছো তুমি, এটা কাটবে না এখন? বর্ষার দিনে এগুলো তাড়াতাড়ি বড় হয় বলো, ঠান্ডার দিনে সেই বুঝি একবার কাটছিলাম, পুরো ঠান্ডাটা ওই ওরকমই গেছে, বেশি বড় হয়নি। আর বর্ষার দিনে বুঝি আজকে নিয়ে বুঝি দুইবার কাটা হলো নাকি তিনবার, ব্যাঙ্গালোরে যাওয়ার আগে একবার কাটছি, হ্যাঁ আজকে নিয়ে দুইবার। আয় টেপড়ি আয়।
টেপড়ির একটা অভ্যাস খুবই খারাপ লাগে, বেঁধে রাখলে ঘাস খেতে চায় না, যে একটু ছেড়ে দিয়েছে একটু ঘাস খাবে তা না, রাস্তা রাস্তা ঘুরছে।
আয় আয় আয়।
তো এই ফাঁকা টাইমে করে ছেড়ে দিই। তো এইদিকে ওকেও দেখছি, আর এখানে বসে বসে দেখো এই যে নারকেলের ডালের আর কি কাঠিগুলো তুলছি।
তো এক বোঝা দেখো পুরো কমপ্লিট করে ফেলেছি, আর এক বোঝা করে এই যে এইটুক কাটি বেরিয়েছে, আরও এক বোঝা নিয়ে বসেছি। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, টেপড়িকে বাড়িতে নিয়ে এসে বাঁধলাম, ওইদিকে কবিতরের দরজা টরজাগুলো বন্ধ করে দিলাম, দিয়ে এদিকে আমার সন্ধ্যার একটা ওষুধ ছিল ওটা খেয়ে এদিকে সোনাকে এই যে দুধটা আর কি খাওয়াচ্ছে, ওর জন্য দুধ গরম করে নিয়ে আসছি। তো দুধটা খাইয়ে পরে বাকিটা আবার করব। সোনা তোমার ফটো কি এলোমেলো হয়ে গেছে? এ ও কালিটা ছড়িয়ে গেছে, তাই তো আমি ভাবছি এখানে কপালে কি কালো কালো দেখা যাচ্ছে। কি
ফটো
ফটো কি হয়েছে?
ফটো
ফটো চলে গেছে। রাম রাম। কে নিয়ে গেছে ফটো?
ফটো?
কে নিয়ে গেছে? বাঘে নিয়ে গেছে? বাঘ? টাইগার মানে কি বাবা?
ফটো।
ফটো সিংহ নিয়ে গেছে। রাম রাম। বলো তো বাবা, বা ফটো সিংহ নিয়ে গেছে। রাম রাম।
ফটো নে ফটো কেটে ফটো নে কেটে
ভগবান নাম। হ্যাঁ, সোনার কাছ থেকে যত নতুন ভাষা, এই বাবা টানে না, দুধ মাম পড়ে যাবে। নতুন ভাষা শিখতে হলে সোনা বাবার কাছে চলে আসবে, তোমাদেরকে অনেক নতুন নতুন ভাষা ও শেখাবে। ভগবান বলতে পারে না, ভগনাম। নাও চলো এখন দুধ মামটা খেয়ে নাও, লক্ষ্মী হয়ে খেয়ে নাও, নাহলে তোমাকেও সিংহ নিয়ে যাবে। গ্যাং দেখে গাড়ি দেখে খাবা। ওকে।
এদিকে তোমাদের দাদাভাই যে টিউশন থেকে চলে আসলো।
মাছ দেখো, এই যে দেখো, এই যে
যেদিন রান্না আমি লেট করে বসে সেদিন তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আসে, আর যেদিন তাড়াতাড়ি রান্না করে সেদিন লেট করে আসে।
দেখো একটা শোল মাছ আছে, ষাটি মাছ আছে, শিঙি মাছ আছে,
আর আসার পথে দেখো এই যে লোকাল মাছ নিয়ে আসছে, সব ল্যাটা মাছ, শোল মাছ, ষাটি, শিঙি,
শোল, ষাটি, শিঙি, আর একটা বোধহয় ইয়া কি যেন বঞ্চুকোনা কি যেন বলে,
বনচুকা কি কোনগুলো মাছকে বলে?
চোপড়া, চোপড়া, এই যে
ও এই খলসা, খলসাগুলোকে বলে বনচুকা, খলসা বলে ওগুলোকে।
খলসে। হুম,
আর দেখি বাবা কচু, এগুলো কি কচু?
ওই
দেখি দেখি কি এগুলো কচু।
কচু, কচু বা দেখো দেখো তুলে দেখাও।
ও আজকের কচুগুলো দারুণ আছে, বড় বড়,
হুম
দারুণ
হুম, চলো চলো
দারুণ। চলো রান্না করে রাখবো, চলো। সব মাছ তাজা।
সব মাছ তাজাই ভালো কথা।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আসো। দেখো এখানে জল আছে বাবা, এইদিকে ওঠো, বস্তা দিয়ে ওঠো।
এই জলের হাঁড়িটা নাকি
হ্যাঁ এদিকে ওঠো, ওঠো ওঠো ওঠো।
একটু জল বেশি,
জলটা রাখতে লাগবে কমায়া কোথাও। ইস ওঠো না, ভারী একটা।
ঠাকুর এসে জানবে জল দিতে
দেখো না ওই যে না ইয়েটা নিয়ে কি করতেছে। ইস দাও, আমি নেই, দাও। ইস পারে না তবু নিবে। হ্যাঁ ওঠো জোরে। তো আমি এদিকে মাত্র এই যে সেদ্ধ ভাত বসালাম, ভাতে এখানে আলু সেদ্ধ দিয়েছি, ভাত এদিকে হচ্ছে এখনো।
জল কোথায় নিবে?
জল ওই যে ওই গামলাটার মধ্যে ঢেলে রাখো।
ভালো কামড়া এটা।
হ্যাঁ ভালো গামলা। এই যে এই জলটা নিয়ে একটু হালকা একটু আখলায় নাও, ওইদিকে ফাঁকা দিয়ে ফেলো।
বাবা ওখানে যাও,
হ্যাঁ বাবা দিবে দিবে
বাবা যাও
দিবে তো, দাঁড়াও।
ওখানে দেবো, ওখানে দেবো,
ওখানে এখানে।
এগুলোকে এখানে দিব। ঠিক আছে, ঠিক আছে।
ও এইটা মাছ মারা গেছে, এটা মারা গেছে মনে হয়।
এটা কামড়ে ধরিয়েছে, মারা গেছে।
হ্যাঁ তাই
ওই ছাড়,
সব তাজা।
সব তাজা।
ওই যে ইয়ে মাছটা মরা বুঝি, ও খলসে মাছটা মরে নেই, তাজাই আছে, সাঁতার কাটতেছে।
কোন মাছটা ওরা?
রেখে দাও, ভালোই হলো।
হুম,
মরা থাকলে নাহলে রাত্রে ওই একটা দুটো মাছ বাঁচতে লাগতো। একবারে কালকে খাবো। আর জল দিও না, লাফায় লাফায় যাবে। নাও রাখো। এদিকে আমার ভাতের ফেনা চলে আসছে, উতলে উতলে পড়তেছে।
ভাত মুখে দিয়ে এটা, ভাত মুখে দিয়ে এটা।
এটুকু মাছে 100 টাকা। বাবা লোকাল মাছের তো দাম একটু হবেই, বিশেষ করে এগুলো মাছের একটু দাম বেশি হয় বলো, এই ল্যাটা মাছ, শিঙি মাছ, তাই না?
350 গ্রাম মাছ।
350 গ্রাম।
হুম,
এখানে একটু হাঁড়িতে যে দই আছে, এটা আজকে তোমাদের দাদাভাইকে যে দিব মনেই ছিল না। দেখো বর্ষার দিনে দই কীরকম হয়, একদম ফুলে আছে। তো আজকে রেখে দিই ঢেকে। আর পিঁপড়ের যে অত্যাচার, এই যে দেখো। আর এখানে আজকের দুধটা গরম করে রেখেছি, সোনাকে অর্ধেকটা খাইয়েছি আজকে, আর বাকিটা কালকে সকালে খাবে। তো চলো এদিকে এই যে ভাতটা হতে থাক।
ততক্ষণে আমি আর একটু খাটি তুলি। তুমি এইটা নিয়ে রাত্রে এরকম করে খেলো না বাবা, শরীরটা একদম ঘেমে কাদো কাদো হয়ে যাবে। রাখো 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 রাখো, তাহলে ওই ঘরে গিয়ে যাও, ওই ঘরে গিয়ে খেলো যাও, ওখানে হাওয়া আছে, এখানে হাওয়া নেই, গরম। কি যে ও এটাতে মানে আনন্দ পায়, এরকম করে ঠেলে ঠেলে ভাঙলো ভাঙলো ভাঙলো। আসো আমি গেলাম। তোমাদের দাদাভাইয়ের খাওয়ার যা স্পিড দেখো, বসতে বসতে এইদিকে শেষ, আর আমার ভাত এখনও ঠান্ডাই হলো না। তো আজকের ভাতটা কিন্তু খেতে ভালো হয়েছে, দেখো অনেকটাই মারমার আছে।
ভাত খাবা?
আজকে সাথে সাথেই সব কিছু রেডি করা হয়েছে, এর জন্য একটু পাতলা পাতলাই আছে, খেতে ভালো হবে।
জানো ভালো।
তো শুধু সেদ্ধই দিয়েছে, সেদ্ধ আর গরম গরম ভাত।
ধরো বাবা, ধরো ধরো, চলো ঘোড়া উঠো উঠো, ওই শুয়ে পড়লো ঘোড়া, উঠো।
জীবনে টাকা পয়সা অনেক কামাতে পারবো, কিন্তু এই ছোটো ছোটো আনন্দগুলো কিন্তু টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, ভাঙা ঘরে থাকি, কষ্ট হয় ঠিকই, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। কিন্তু মনের মতন একটা এরকম মানুষ হলে কি বলতো, মানে ভাঙা ঘরে থেকেও হাসি খুশি থাকা যায়। আর টাকার থেকে এরকম একটা মনের মানুষ আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
মাটাকেই সবসময় মারো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘরে এসে পাগলামো শুরু হয়ে গেছে আমাদের। তাই মজা করে আর কি করলাম, তোমরা কেউ কিছু মনে করো না, খারাপ মনে করে কিছু নিও না। তো যাই হোক, চলো টাটা বাই বাই করছি আজকের জন্য। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন।
এটা কার বিছানা বাবা? এটা কার বিছানা?
তো চলো টাটা, গুড নাইট।
এখানে কে শুবে?
শোনা, টাটা গুড নাইট করে দাও,
টাটা গুড নাইট করো।
জোরে বলো।
Good night.